নমস্কার বন্ধুরা, আজকে করে নেব দুধ ছাড়া সুজির হালুয়া, যেটা আপনারা ঠাকুরের ভোগেও দিতে পারেন। প্যান গরম করে নিয়েছি, এরপর তাতে দিয়ে দিচ্ছি ঘি। পুরোটাই আমি ঘিতে করব। ঘি দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণে ঘিটা দিলাম যাতে সুজিটা বেশ সুন্দর ঝুরঝুরে হয় আর খেতেও ভালো লাগে। কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি, এগুলো সব ভেজে নেব। এই রকম সুজির হালুয়া রুটি, পরোটা বা লুচি দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। আর যাদের দুধে প্রবলেম আছে তারা এরকম দুধ ছাড়া সুজির হালুয়া করে নিতে পারেন, অথবা ঠাকুরের ভোগেও কিন্তু এরকম সুজির হালুয়া দেওয়া যায়। কাজু বাদাম আর কিশমিশ ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিলাম। এখানে আমি আমার পরিমাণ মতো এক বাটি সুজি দিয়ে দিলাম। এবার সুজিটাকে হালকা করে ভেজে নেব। আমি আর কোনো ঘি দেব না এখন। যে ঘিটা ছিল প্যানের মধ্যে সেটাতেই আমি ভালোভাবে ঘিটা ভেজে নিয়েছি। এবারে যে বাটির পরিমাণ মতো সুজি দিয়েছি তার থেকে সামান্য একটু কম পরিমাণে চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে সুজির সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। একটু নাড়াচাড়া করে নেব ভালোভাবে। মেশানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি তিন চারটে এলাচ। এলাচগুলো ভেঙে দিয়ে দিয়েছি। আবারও কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। এরপর কিছুটা বাড়িয়ে দিলাম। ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। ক্রমাগত নাড়াতে হবে। খুব সহজে তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো লাগে। দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ যেটা ভেজে রেখেছিলাম সেটা থেকে কিছুটা পরিমাণ দিলাম, আর কিছুটা পরিমাণ একটু সাজানোর জন্য আমি রেখে দিয়েছি। নাড়াতে নাড়াতে সুজির হালুয়া রেডি হয়ে গেছে। শেষে আবারও কিছুটা পরিমাণে ঘি দিলাম, পুরোটা লাগবে না, যতটা প্রয়োজন ততটাই দিলাম। দিয়ে সব কিছু ঘিয়ের সাথে সুজিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। রেডি হয়ে গেল দুধ ছাড়া সুজির হালুয়া। বন্ধুরা, রেসিপিগুলো ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন।